অন্যদিকে সূর্যের গরম সহ্য করা সম্ভব হবে না আমরা কালার আগানি প্রসিয়া বলবেন নিজ

রহমতের নবী ঘরে বসে কান্না করেন আমা যানিজ্ঞাস করেন আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন কোন দেয়া হল নাকি আম্মা জান আয়সার জবাবে নবী বলেন আয়সা আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়াশা আমার জীবন ছিল একটা দুঃখের সময় জীবন তুমি তখন তুমি ছিলেন রে আয়া এমন একটা সময় ছিল তুনিয়ে তা সে আমি পাভ মনে তাক দিতে পারিনি সারাবছরে আমি তাই ভুল আমাকে তা ভর্বে রক্ত ঝরায় ওরে আমার তখন বালর কেউ দায়াদার আখর দুষ্টনপতি কথা বল আমাকে মারার জন্য কত সর্বযন্ত্র করব ওই সময় আমার কেউ নাই ওই সময় আমার একজন আপন সঙ্গী ছিল খাদিজা আর বড় বড় ধনী সব সম্পদ আমাকে দান করে দিয়েছিল আমি দিনের দাওয়াত দিয়া যত রাতে ঘরে আসতাম খাদি যা দরজা খুলি অপেক্ষা করত একটা সেকেন্ডের জন্য ঘুমায় না ওই খাতি যার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বালি ধরে রাখতে পারি না আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়ালে আবু তালিমে আমাকে গৃহবন্দী করে রেখেছে আমি পায়লা খানা আমি মোহাম্মদ কাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের খুঁজা করে আমার খানা নাই পাতা চাবা চাবা খাই ওই খাদি না আমার সাথে আসি খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা সবাইয়া সবাই ওই খাটিবার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর কথা যখন আমার মনে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না তেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কার হবে ওই ময়দানটা আব্বর নারী আর পুরুষ সব দাঁড়াবে আমার আল্লাহর আদালত বড় গরম হয়ে যাবে জাহান আগুনের আওয়াজ জাহান নাম চিল্লাই যার বলবে আল্লাহ নাফারি গুমাবার গুলো আমার পেটে ওই সূর্যের গরমে জমিনটা তালা হয়ে যাবে ওই সময় আমার উন্মতের কি উপায় হবে সমস্ত নবীরা কাটবেন তাদের নিজের জন্য উন্মতের